এই মুহূর্তে sukanta majumdar তিনি সন্দেশখালীর ফেরিঘাট পেরিয়ে, বাজার পেরিয়ে ত্রিমণি বাজারের কাছে, অর্থাৎ এখান থেকেই কিন্তু আর ঠিক তিন মিনিটের দূরত্ব বিকাশ সিং এর বাড়ি, সেখানে তিনি যাবেন। যে দাবি দীর্ঘদিন ধরে বিজেপির তরফ থেকে করা হচ্ছিল, এই sandeshkhali অশান্ত হওয়ার পরেই কিন্তু পুলিশের তরফ থেকে বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তার নিয়েই কিন্তু অভিযোগ তোলে বিজেপি যে তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। আজকে সুকান্ত মজুমদারও কিন্তু স্পষ্ট বলেছেন যে তার এই দলীয় কর্মীকে, বসিরহাট সাংগঠনিক জেলার কনভেনারকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে অন্যায়ভাবে তাকে করা হয়েছে এবং আজকে তার সঙ্গে সরাসরি sukanta majumdar দেখা করেন বসিরহাট উপসংশোধনাগারে এবং সেখান থেকে সেখান থেকে বেরিয়েই সরাসরি সন্দেশখালিতে চলে আসেন sukanta majumdar, বাধার মুখে পড়েন এবং এই মুহূর্তে তিনি, তুমি দেখতেই পাচ্ছ যে তিনি এগিয়ে আসছেন আর মিনিট খানেকের মধ্যেই কিন্তু sukanta majumdar তিনি পৌঁছে যাবেন একেবারে sandeshkhali থানার ঠিক উল্টো দিকে বিকাশ সিং এর বাড়ি, সেখানে যাবেন। আমরা আসার পথে দেখলাম প্রচুর মহিলারা সুকান্ত মজুমদারকে দেখে তারা এগিয়ে আসেন, এগিয়ে এসে তারা এই পরিস্থিতি, এই মুহূর্তে তারা কি পরিস্থিতির মধ্যে আছেন, তাদের মধ্যে যে এখনো চাপ আতঙ্ক কাজ করছে সেই নিয়ে কিন্তু বারংবার অভিযোগ জানাতে থাকেন এবং sukanta majumdar পাল্টা তাদেরকে বলেন যে এখনো পর্যন্ত অনেকেই অধরা রয়েছে, সেই তাদেরকে গ্রেপ্তার যতক্ষণ পর্যন্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সন্দেশখালীর মানুষের আতঙ্ক কাটবে না, সেটা কিন্তু স্পষ্টতই sukanta majumdar জানিয়েছেন। আমি তোমাকে দেখাবো এই মুহূর্তে সংবাদ মাধ্যমের পুরো ঘেরাটোপের মধ্যে এবং পুলিশি নিরাপত্তার মধ্যে sukanta majumdar তিনি সন্দেশখালিতে পা দিলেন। যে সন্দেশখালিতে আসার জন্য কিন্তু ইতিমধ্যেই আমরা দেখি যে বসিরহাটে তার এসপি অফিসে ধর্ণা এবং সেইখানে থেকে তাকে গ্রেপ্তার, তারপর তার অসুস্থ হওয়া, অসুস্থতা সেরে দিল্লি সফর করে ফের এই মুহূর্তে সন্দেশখালিতে পা দিলেন sukanta majumdar. সরাসরি এই মুহূর্তে সুকান্ত মজুমদারের কাছে একবার যাওয়ার চেষ্টা করব। তুমি দেখতেই পাচ্ছ যে
पूरी तरीके से विफल हुई है और सरकार का रोल बहुत नेगेटिव रहा और दोनों कमीशन ने तो यहाँ तक राष्ट्रपति रूल, मार्शल लॉ लगाने की सिफारिश कर दी पश्चिम बंगाल।
দাদা, মহিলারা মহিলারা যেভাবে বলছেন, কি বলবেন?
शाहजहां शेख के भाई के पोल्ट्री फार्म पे भी आज आग लगा दी
आज आगजनी हुई, हाँ, इसमें इसे भी दर्शाता है कि लॉ एंड ऑर्डर सिचुएशन बहुत ही खस्ता हालत
हाँ हाँ, तो ममता बनर्जी को कैसे आप यहाँ पर कैसे क्या संदेश देना चाहेंगे?
ममता बनर्जी को बोलूंगा कि राजधर्म का पालन करें।
तो देखिए देखिए यहाँ पर देखिए आप जो सुकांत
দেখুন, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। মহিলারা যেভাবে এগিয়ে এসে বলছে যে এইরকম সিচুয়েশন, আমাদের পাশে থাকুন, আমাদের এখনও ভয় দেখানো হচ্ছে। আমি এই কথাটাই বারবার বলছিলাম, শুধু শেখ শাহজাহান আপনার বা উত্তম সর্দার বা হাজরা, শিবু হাজরা, এদের কজনকে ধরলে হবে না, এদের যে সাগরেদরা যারা সমানে গন্ডগোল ঝামেলা করে বেরো বেরোচ্ছে এবং তারা এখনও ভয় দেখাচ্ছে, তাদের প্রত্যেককে।
সব জায়গাতে মহিলারা তো পরিষ্কার বলছেন যে তাদের সাথে কি ঘটনা ঘটেছে। এখানে বিজেপি তৃণমূল পরের কথা, মহিলারা বেরিয়ে এসে বলছে যে এই ধরনের ঘটনা ঘটেছে। আমাদের এখনো এগারো জন কর্মী গ্রেপ্তার হয়ে আছে এবং সেখানে সেখানে আমি গেছিলাম, তাদের সাথে দেখা করে এসেছি এবং তাদেরকে সাহস দিয়ে এসেছি এবং তারা লড়াইয়ের জন্য প্রস্তুত আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।